আমি এভারকেয়ার হাসপাতালে হাদি যখন অসুস্থ অবস্থায় ছিল তখন দেখতে গিয়েছিলাম। তো তার পরিবারের সদস্যরা আমাকে বলেছিল, তারেক ভাই আপনি আসছেন, তো ভাবছিলাম আপনি আসবেন না। তো একটা অবস্থা ছিল। আজকে আমি বলছি যে আমাদের হাদি ভাই যদি সুস্থ হয়ে ফিরেও আসতেন তখনও থেকে আমার নিজেকে বলছি একটা বিষয় যে আমার অজ্ঞাতসারেই আমাদের একটা আন্দোলনের সময় আমার পাশে আমার এরিয়াতে উনি ছিলেন না, আমি ভাবছিলাম উনি নাই, সেই জায়গা থেকে আমি বলেছিলাম যে আমি ওনাকে তো আন্দোলনে দেখিনি। তো তারপরে পরবর্তীতে অনেকগুলো ভিডিওতে দেখলাম উনি গণ অভ্যুত্থানে ছিলেন, আন্দোলনে ছিলেন। সেই জায়গা থেকে তখন নিজেরই খারাপ লাগছে, আহারে আমি তো বলছি এভাবে, তাদের কাজটা ঠিক করি নাই, খুব খারাপ লাগছে আমার। আমি এটা নিয়ে ফেসবুকে প্রায় দুইবার এই বিষয়ে নোটও দিয়েছি যে আমার নিজের কাছে খারাপ লাগছে। তো এইটা একটা বিষয় যে আমি নিজেই এটা বলেছি, আমি নিজেও দেখতে দেখা করতে গিয়েছি, আমরা অপেক্ষা করছিলাম তিনি ফিরে আসবেন, এই পর্যন্ত একটা বিষয় ছিল। কিন্তু সামগ্রিকভাবে পিনাকি এবং ইলিয়াস যেটা করেছে, আমার ওই দুই মাস আগে ভয়ঙ্কর জায়গা ছিল মীর জামান নামে একটা ফেসবুক পোস্ট, আর একটা হলো ইলিয়াস, তারা সরাসরি হুমকি দিয়ে যে নগদে জয় বাংলা করে দাও, তাকে খেয়ে দাও, একটা সরাসরি মেরে ফেলার হুমকি যেটা। আর একটা ছেলে ছিল সেনাবাহিনীকে কুত্তার বাচ্চা বলছিল, ওই ছেলেটা একটা সুযোগ পেয়ে ইন্টেনশনালি বারবার থ্রেট করে ভিডিও করছিল এবং উত্ত্যক্ত করছিল। তো এই যে আমাদের হাদি ভাই মারা গেলেন, হাদি ভাই মারা গেলেন, আমি ব্যতীত আপনারা ব্যতীত এই সময়ে হাদি ভাই অনেকের সমালোচনা করেছে, হাদি ভাই এনসিপির সমালোচনা করেছে, জামাতের জামাতকে বলছে না যে রিমোট কন্ট্রোলের মতো, তাই না? তাই বলে আমরা এটা মনে করব যে জামাতকে রিমোট কন্ট্রোল বলছে এই জন্য হলো মানে জামাত হাদি ভাইকে হত্যা করাইছে, অথবা এনসিপি কে নিয়ে সমালোচনা করছে যে জুলাই বিক্রি করছে এনসিপি, এই জন্য এনসিপির ছেলেরা তাকে হত্যা করাইছে, অথবা মির্জা আব্বাস ভাই যেহেতু প্রতিপক্ষ সেহেতু উনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। তো এই সামগ্রিক বিষয়গুলো যেই একটা গল্প তৈরি করে মানুষকে একটা বিপদের মুখে ফেলে দেওয়ার যে একটা তৎপরতা, এইটা কি ধরনের একটা অদ্ভুত বিষয়। গত দুই দিন থেকে আমি খুব করে দেখছিলাম যে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, তারপরে হলো আরও অশ্রাব্য ভাষা যেগুলো মানে নেওয়ার মতো না। আমি খুব করে দেখছিলাম তারা একটা নির্দিষ্ট মতবাদের এবং তাদের ক্ষোভটা তারা হাদি ভাইকে মানে কেন্দ্র করে একটা ক্ষোভের মানে আবহ তৈরি করছে হাদি ভাইকে কেন্দ্র করে, কিন্তু তাদের ক্ষোভটা আসলে হাদি ভাইকে কেন্দ্র করে দেখাচ্ছে, কিন্তু ক্ষোভটা অন্য জায়গায়। যেমন মানে আমি হাদি ভাইয়ের এই বিষয়টাতে দুই মাস আগে আড়াই মাস আগে যে ডিবেট তর্ক বিতর্ক, সেই বিষয়ের পরে হাদি ভাইয়ের সাথে আমার মানে কয়েকদিন আগেও দেশ টিভিতে টকশোতে হয়েছে, সেখানে কথা বলছিলাম, গল্প করছিলাম, আমাদের মধ্যে কথা হচ্ছিল যে এই যে বিভিন্ন মিথ্যা মামলায় মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে, আমরা এটা নিয়ে কথা বলতে পারি কিনা। সেই বলছে সে হ্যাঁ অবশ্যই বলতে পারি, এবং সেও একটা টকশোতে গিয়ে বলল যে এভাবে মানুষকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তো আমরা রাজনৈতিক ময়দানে টকশো কথা বলে বিবাদ করি, ঝগড়া করি। আমার আমি তো বলছি, আমি দৃঢ়তা নিয়ে বলছি যে হাদি ভাই ফিরে আসলে খুবই খুশি হতাম এবং আমি তার সাথে টকশোতে বসে আবার তর্ক করতাম। তো এইটা কি করব না? এইটা কি কোনো ক্রাইম? তো এইটা নিয়ে ইলিয়াস এমন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে এবং পিনাকি যে আমাকে মারতে হবে, আমাকে কাটতে হবে, এবং তুই পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আস, তুই শাহবাগে আস, তুই এটা কর, ঠিক আছে, হ্যাঁ, তো এইগুলো বলতেছে। ইলিয়াসরে বলতেছি, তুমি যে আমাকে হুমকি দিচ্ছ, ভয় দেখাচ্ছ, তোমার চেয়ে আরো বহু ভয়ঙ্কর মানুষের ভয়ে আমি ভয় পাইনি। কি করবে, কি কি করবে, নিয়ে যাবে, মারবে, তো কি হয়েছে? আমরা গুমের শিকার হয়ে তখন অত্যাচারিত হইনি, এই গণ অভ্যুত্থানে আমরা নির্যাতনের শিকার হইনি? তো তুই হেরাও মারছে, তুমিও মারবা, সমস্যা কি? আমরা তো অভ্যস্ত এইসব বিষয়ে। নিজের সঙ্গে তোমার নিজের সাথে আমাদের তুলনা করে দেখো, আমরা আমরা লড়াই করছি, তুমিও লড়াই করছো, পার্থক্য আছে। তুমি ভয় পেয়ে দেশ ছেড়ে চলে গেছো পরিবার নিয়ে, আমরা যাইনি। এবং না যাওয়াতে কি হয়েছে, আমরা চড় থাপ্পড় খাইছি, মার খাইছি, লাথি খাইছি, উষ্টা খাইছি, তারপরে গ্রেপ্তার হয়েছি, জেলে ছিলাম, মামলা খাইছি। এই তো এইটা আমরা এই মামলা খাওয়ার ভয় করিনি, তুমি ভয়তে এখান থেকে চলে গেছো, তাই না? পিনাকির বিষয়ে একই রকম, আমরা এখানে নির্যাতনের শিকার হয়েছি, তারপর দাঁত কামড়ে দিয়ে এই মাটিতেই পড়ে আছি। এই মাটিতেই আমাদের ভালো গুণ খারাপ গুণ যাই থাকুক, আমরা এতটুকু হিম্মত নিয়ে এখানে দাঁড়ায় কাজ করছি। সেই জায়গায় ইলিয়াস পিনাকি দুইজনই একটু ভয়ের গন্ধ পাইছে, সঙ্গে সঙ্গে দেশ ছেড়ে চলে গেছে। আপনি থাকলেই বা কি হতো, কি হতো? আপনাকে গ্রেপ্তার করতো, গ্রেপ্তার করে জেলে দিত, জামিন হয়ে বের হয়ে আসতেন, আবার যাইতেন। এই তো নাকি? এইটাই আমরা এই অত্যাচার গ্রহণ করার ধৈর্য রাখি, তোমরা সেটা রাখো না। ইলিয়াস পিনাকি তো এখনো বাংলাদেশে আসার সাহস রাখে না, যেই পরিমাণ ষড়যন্ত্র করছে, এত ষড়যন্ত্র করলে ও দেশে আসার সাহস করবে কই থেকে? এখনো এখনো প্রত্যেকটা মুহূর্তে একটা না একটা গ্রুপের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, একটা না একটা গ্রুপের বিরুদ্ধে ইন্ধন দিচ্ছে, প্যাচ লাগাচ্ছে। তাদের তাদের সারা পুরা রাষ্ট্র, সোসাইটি তাদের ব্লগিং এর বিষয়, ভিডিও মেকিং এর বিষয়, উত্তেজনার বিষয়, এগুলো ছাড়া তাদের ভিডিও, তাদের নর্মাল ভিউইং এ কাজ হয় না। তাদের ভিউইং লাগবে two million, three million, five million, এছাড়া মন ভরে না। আর three million, five million video view হলে কি হবে, একটা বড় একটা টেনশন ড্র করতে হবে। এছাড়া কি, এছাড়া কি পার্থক্য আছে তো? এখনো বাংলাদেশে আছি, বসে আছি, বাসায় আছি, তো কি হয়েছে? ভয় পাচ্ছি? আমি আমি ভয় পেয়ে দেশ ছেড়ে চলে যাইনি কখনো। আমি যাব না এখানে, তোমাদের মতো আমি না, তোমাদের সাথে আমাকে মাইপো না, ঠিক আছে? হাদি ভাই, হাদি ভাইয়ের বিষয়ে কথা বলছি, কথা বলে রিগ্রেট ফিল করি আমি। আমি এইরকমই, যখন আপনার হলো কোনো একটা আন্দোলনে নিজে দেখি যে কোনো একটা ভুল করছি, আমি সরি ফিল করি। আমার কোনো একটা কথা ভুল হয়েছে, আমি সরি ফিল করি। আমার ওই ভুল স্বীকার করার আমার নৈতিকতা আছে, আমি বলি। আর আজকে যে বলতেছি, যারা আমাকে গালি দিচ্ছে না, আমি তো খুব স্পেসিফিকলি হাদি ভাইয়ের ঘনিষ্ঠ জন।